শিশু বিকাশ এবং শিশু মনস্তত্ত্ব থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রাইমারি টেট ইন্টারভিউ পরীক্ষায় আসতে পারে, আজকে সেরকমই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করব। আর এই যে প্রশ্নগুলো আলোচনা করব, এই প্রশ্নগুলো শুধুমাত্র প্রাইমারি টেট এর ইন্টারভিউ ছাড়াও আপার প্রাইমারি, প্রাইমারি এবং SLST-র লিখিত এবং ইন্টারভিউ পরীক্ষায় খুবই উপযোগী। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরের, প্রোগ্রাম ইনস্ট্রাকশন হলো, প্রোগ্রাম ইনস্ট্রাকশন হলো প্রথম অপশান দেওয়া আছে অডিও ভিজুয়াল প্রদীপন, টিচিং স্ট্র্যাটেজি, টিচিং মেশিন, আর এটা হবে টিচিং প্রম্পটস। তো প্রোগ্রাম ইনস্ট্রাকশন হলো টিচিং স্ট্র্যাটেজি, টিচিং স্ট্র্যাটেজি। 2 নম্বর প্রশ্ন, শিক্ষণ পদ্ধতি হিসাবে প্রজেক্ট পদ্ধতির প্রবর্তন করেন। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু প্রাইমারি টেট ইন্টারভিউ আসতে পারে। শিক্ষণ পদ্ধতি হিসাবে প্রজেক্ট পদ্ধতির প্রবর্তন করেন, এখানে অপশান দেওয়া আছে জন ডিউ, স্টিভেন্স, কিলপ্যাট্রিক, কোনোটি নয়। তো শিক্ষণ পদ্ধতি হিসাবে প্রজেক্ট পদ্ধতির প্রবর্তন করেন কিলপ্যাট্রিক, এটা হবে কিলপ্যাট্রিক। নেক্সট কোশ্চেন, শিক্ষণ পদ্ধতিতে পরিকল্পনার স্তরটি হলো, এখানে অপশান দেওয়া আছে প্রি অ্যাক্টিভ, পোস্ট অ্যাক্টিভ আর ইন্টারঅ্যাক্টিভ, আর অপশান ডি বলেছে কোনোটি নয়। যদি এখানে অপশানগুলো হেরফের করা আছে তো এটা কোনো ব্যাপার নয়। এখানে মেন অপশান যেটা সেটা দেখো, শিক্ষণ পদ্ধতিতে পরিকল্পনার স্তরটি হলো, 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে প্রি অ্যাক্টিভ স্তর, প্রি অ্যাক্টিভ স্তর। পরের প্রশ্ন, পেশাগত দিক থেকে শিক্ষকের প্রধান কাজ কি? পরীক্ষা, শিক্ষণ, মূল্যায়ন নাকি শিখন? তো পেশাগত দিক থেকে শিক্ষকের প্রধান কাজ, শিক্ষকের প্রধান কাজ হচ্ছে শিক্ষণ, ঠিক আছে, ছাত্রছাত্রীদেরকে মানে শিক্ষাদান করা আর কি, এটা মূল আর প্রধান কাজ। তারপরে পরীক্ষা আছে, তারপরে আরও অন্যান্য ব্যাপারগুলো আছে, কিন্তু প্রধান হচ্ছে এইটা।
5 নম্বর প্রশ্ন, শিক্ষণ সহায়ক উপকরণ বা টিচিং এইডস এর উদাহরণ হলো? শিক্ষা প্রতিষ্ঠান টিচিং এইডস বা শিক্ষা সহায়ক উপকরণ হবে না, বইটা খানিকটা হবে, কিন্তু সবথেকে এখানে যে অপশানটা বেশি কার্যকরী হবে সেটা হচ্ছে চার্ট ও ম্যাপ, অপশান বি। 6 নম্বর প্রশ্ন, শিক্ষাবিদগণ জ্ঞানের স্থায়িত্ব বৃদ্ধিতে কী পদ্ধতির কথা বলেছেন? অনুশীলন, মনোযোগ, আরও অভিজ্ঞতা সঞ্চার, আগ্রহের সঞ্চার। তো শিক্ষাবিদগণ জ্ঞানের স্থায়িত্ব বৃদ্ধিতে যে অভিজ্ঞতার কথা বলেছেন সেটা হবে অনুশীলন। অনুশীলনের কথা বলেছেন। আগ্রহ, মনোযোগ এগুলো আছে, হ্যাঁ, কিন্তু সবথেকে বেশি যে কার্যকর সেটা হবে অনুশীলন। অনুশীলনের মাধ্যমেই তো জ্ঞানের স্থায়িত্বটা বৃদ্ধি হয়, দীর্ঘদিন মনে রাখা যায়। ঠিক আছে, তো এটা হচ্ছে মেল। 7 নম্বর প্রশ্ন, প্রাথমিক বিদ্যালয়ে আধুনিক শিক্ষা পদ্ধতি হলো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রাথমিক বিদ্যালয়ে আধুনিক শিক্ষা পদ্ধতি হলো সমস্যা সমাধান পদ্ধতি, শিশুকেন্দ্রিক যোগা, শিশুকেন্দ্রিক, এটা যোগা হয়েছে, এটা ভুল হয়েছে, এটা হবে শিশুকেন্দ্রিক, শিশুকেন্দ্রিক বুনিয়াদি শিক্ষা, আর এটা হচ্ছে দার্শনিক। তো প্রাথমিক বিদ্যালয়ে আধুনিক শিক্ষা পদ্ধতি হলো শিশুকেন্দ্রিক শিক্ষা পদ্ধতি। শিশুকেন্দ্রিক শিক্ষা পদ্ধতি হচ্ছে আধুনিক শিক্ষণ পদ্ধতি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, শিক্ষণের সফলতা নির্ভর করে শিক্ষকের ড্যাশের উপর, পাঠ পরিচালনার উপর, মনোযোগের উপর, সক্রিয়তার উপর, আর হচ্ছে নির্দেশদানের উপর। তো শিক্ষণের সফলতা নির্ভর করে শিক্ষকের পাঠ পরিচালনার উপর। শিক্ষণের হচ্ছে পাঠ পরিচালনার উপর। পরের প্রশ্ন, শিক্ষণের কোন স্তরে মূলত শিক্ষার মূল্যায়ন হয়? প্রাক সক্রিয়তা, উত্তর সক্রিয়তা, ক্রিয়া প্রতিক্রিয়া, আত্মসক্রিয়তা। তো 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো যে শিক্ষণের কোন স্তরে মূল্যায়ন হয়, এটা হবে উত্তর সক্রিয়তা।
10 নম্বর প্রশ্ন, শিক্ষণের পরিকল্পনামূলক স্তর বলা হয় পরস্পর ক্রিয়াকে, উত্তর সক্রিয়তাকে, প্রাক সক্রিয়তাকে, যৌক্তিক সক্রিয়তাকে। তো শিক্ষণের পরিকল্পনামূলক স্তর বলা হয় প্রাক সক্রিয়তাকে, প্রাক সক্রিয়তা। নিচের কোনটির মাধ্যমে আত্মশিক্ষণের উপর গুরুত্ব দেওয়া হয়? শিক্ষণ, প্রোগ্রাম শিখন, নির্দেশনা নাকি কোনোটি নয়? তো আত্মশিক্ষণের উপর গুরুত্ব দেওয়া হয় প্রোগ্রাম শিক্ষণের মাধ্যমে। 12 নম্বর প্রশ্ন, প্রোগ্রাম শিক্ষণের নামে যে মনোবিদ শিখন প্রদীপন তৈরি করেছেন তিনি হলেন, প্রথম অপশান হচ্ছে থর্নডাইক, স্কিনার, ক্রাউডার আর প্যাভলভ। তো প্রোগ্রাম শিক্ষণের নামে যে মনোবিদ শিখন প্রদীপন তৈরি করেছেন তিনি হলেন স্কিনার, স্কিনার। 13 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, শ্রেণীকক্ষে ফিডব্যাক অত্যন্ত কার্যকরী একটি ব্যবস্থা। এই পদ্ধতিটি যে বিষয়ের অন্তর্ভুক্ত তা হলো ফিডব্যাক। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে শ্রেণীকক্ষে ফিডব্যাক অত্যন্ত কার্যকরী একটি ব্যবস্থা, এই পদ্ধতিটি যে বিষয়ের অন্তর্ভুক্ত তা হলো, তো ফিডব্যাক হচ্ছে প্রোগ্রাম ইনস্ট্রাকশনের অন্তর্ভুক্ত, প্রোগ্রাম ইনস্ট্রাকশন। ঠিক আছে, তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।